প্লাস্টিকের ছোট ছোট টুকরা দিয়ে কিভাবে শার্ট প্যান্ট ঝুলানো হ্যাঙ্গার তৈরি করা হয় দেখুন আজকের এই ভিডিওতে। প্রথমেই প্লাস্টিকের ছোট ছোট টুকরাকে মেশিনের জগের ভিতরে দিয়ে দেওয়া হয়। জগের ঠিক নিচের অংশে থাকে একটা সিলিন্ডার, যেখানে একটি এলিমেন্ট তার জোড়ানো হয়। এই এলিমেন্ট তারের সাহায্যে এই সিলিন্ডার উত্তপ্ত হয় আর এখানেই এই প্লাস্টিকগুলো গলিত হয় আর গলিত হয়ে পেস্টের ন্যায় আকার ধারণ করে। এরপরে মেশিনের নিচের অংশে হ্যাঙ্গার বানানো ডাইস বা ছাঁচ দিয়ে দেওয়া হয়। এরপরেই এই ডাইস বা ছাঁচকে লকিং হ্যান্ডেল দ্বারা আটকিয়ে দেওয়া হয়, যাতে এদিক ওদিক নড়াচড়া না করতে পারে। এবার হাতের সাহায্যে হ্যান্ডেল ঘোরাতে হবে, এতে চাপের ফলে গলিত প্লাস্টিকের পেস্ট ডাইস বা ছাঁচের মধ্যে প্রবেশ করে। এই পেস্ট সম্পূর্ণ ডাইসের ভিতর চলে যাওয়ার পরে লকিং হ্যান্ডেলটিকে সুন্দরভাবে খুলতে হবে।
হ্যাঁ, ফাঁকা হয়ে গেছে।
আরো বেশি হয়ে গেছে, চারপাশে বেশি হয়ে গেছে। হ্যাঁ, চারপাশে একবার ছুটে গেছে।
ডাইসটিকে সাবধানতার সাথে নিচে নামাতে হবে এবং খুলতে হবে। তারপর দেখা যাবে তৈরি হয়ে গেছে শার্ট প্যান্ট ঝোলানো হ্যাঙ্গার। এই হ্যাঙ্গারটিকে একটু ঠান্ডা হতে দিলেই ব্যবহার উপযোগী হ্যাঙ্গারে পরিণত হয়ে যাবে। আর ঠিক এভাবেই প্রতিদিন অসংখ্য হ্যাঙ্গার কলকারখানাতে তৈরি হয়ে থাকে। বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে প্লাস্টিকজাত দ্রব্যের ভিতরে সবচেয়ে বেশি রপ্তানি হয় প্লাস্টিকের তৈরি শার্ট প্যান্ট ঝোলানো এই হ্যাঙ্গার। ভিডিওটি শেয়ার করে সবাইকে অবশ্যই দেখার সুযোগ করে দিবেন।
ওই দেখো, এই ফাঁকা হচ্ছে, আস্তে আস্তে আমি আস্তে আস্তে দিয়ে ওকে হয়ে গেছে। হ্যাঁ, শেষ, ঠিক আছে, তুলে নিলাম। বুঝছে?
চমৎকার,
কোনো খুদ নেই কিন্তু।
অনেক সুন্দর হয়েছে আপনার হচ্ছে দক্ষ হাত।
হ্যাঁ, থাক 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 থাক, মাল দাও।
আর মাল দেখি হবে এখন লাস্ট টাইম আর যাবে।
তাহলে ওই যে আগের বাধা হলো না, মাল কম নেই।